যা যারা প্রতিটি পথ যেমন পারছে সেই গণতন্ত্র আলের গল্পে তার নেতৃত্বে সেই বাংলাদেশের জনগণের প্রত্যাশা আজকে পত্রপত্রিকার সোশ্যাল মিডিয়া তারা যে হারে দেখা থেকে শুরু করছে মনে হয় বিএনপি ক্ষমতা সব লেখা বিএনপির বিরুদ্ধে নেতাদের বিরুদ্ধে গণতন্ত্র বিএনপি একটি নাম এক এবং অভিন্ন বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র আর গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি এক পাঠিতেই মাপতে চাই এক মাপেই মাপতে চাই তাই গণতন্ত্র উদ্ধার হলেই বিএনপির বিরুদ্ধেই ষড়যন্ত্র থামবে অথবা থামবে না বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এই কারণে বিএনপির অপরাধ তারা একা এক সুস্থ অবাধ নির্বাচন চায় জনগণের মালিকানা ফেরত দিতে চায় তাদের ভোটের অধিকার ফেরত দিতে চায় ইদানিংকালে এক সাংবাদিক বললেন যে আপনারা এই গণতন্ত্রের কথা এখন বলছেন কেন আমরা যে এগারো বছর যাব বলছি নতুন কিছু না এর জন্য জীবন বিপন্ন হয়েছে অনেক মায়ের পুষ্ঠারি হয়েছে অনেকে সন্তান স্ত্রী হয়েছে অনেকে কম বরণ করেছে অনেক ছাত্র তার যুবক দিয়ে লিখে গেছে এই গণতন্ত্র পুনরুদ্ধারণ ফেসিবালের ইতিহাস এই ইতিহাস পাল্টানো যাবে না আজকে যারা সরকারে আছেন তাদেরকে বুঝতে হবে বিপ্লব অর্থাৎ দীর্ঘ এগারো বছরের আন্দোলনের ফসল আজকের সরকারকে বিশ্বাস করে জনগণ দিয়েছে তারা একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম হবে কারণ তারা কোনো দলীয় না এই কারণে দৈনিক বন্ধুদের ব্যক্তিদের সমন্বয়ে বৈঠক গ্রহণ করতে কলম কালীন সরকারের নানা জনের নানা কথার মধ্যে ঘটে ওঠে তারাও কোনো না কোনো রাজনৈতিক দল বা করছে অর্থাৎ বিএনপি থেকে মোকাবেলা করার জন্য নির্বাচন কে মোকাবেলা করেন জনগণ যদি বিএনপি কে প্রত্যাখ্যান করে আমরা মাথা পেতে নেব আর জনগণ যদি বিএনপি কে জয়ী করে অথবা রাষ্ট্রীয় দায়িত্ব দেয় তাতে আপনাদের মনে কষ্ট লাগার কোনো কারণ আছে তিনি আশা করি প্রকাশ করছেন আজকে এই সরকার একটি চুক্তি করছে আরাকারের সাথে এখন অন্তর্বর্তীকালীন সরকার চুক্তি করছে আরাকানার সাক্ষী সাত সাতটা শর্ত সাতটা শর্ত গোপন কেন হাসিনা ইন্ডিয়ার সাথে অনেক চুক্তি করেছে সেই চুক্তি অনেক কিছু গোপন রাজ্যের সরকার পরাস্ত উপদেষ্টার কথা বোঝা যায় না তাহলে না সরকারের চরিত্রের সাথে এই সরকারের চরিত্রের প্রবাদ থাকি আপনারা আমাদেরকে বুঝে বলেন আবার ওষুধ সরকার সত্য জনগণকে প্রকাশ করে সেটাকে কি জনগণের পক্ষে না বিপক্ষে আমাদের আজকের স্বাধীনতার সবেবস্ত আমাদের সীমান্ত নিরপক্ষতা থেকে আরম্ভ করে প্রত্যেকটি বিষয়ে পর্যালোচনা করবে বোঝা যায় এই এই চুক্তি আগামী দিন নাকি জিনিস ঘোরা হয়ে দাঁড়াবে বা আপনাদের বিষ কেমন স্বাধীনতার সাবেবস্থা কী আমি এখানেই শেষ করছি সবাই আঞ্চলিকভাবে ধন্যবাদ আমি জানি সকাল আটটা থেকে আপনারা আসছেন এখনও আছেন শুধুমাত্র আজকে শ্রমিকের দাবি দেওয়ার জন্য নয় সর্বজন শিক্ষিত গণতন্ত্রের